সালাম আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
তোমার বয়স কত?
20-21।
এত অল্প বয়স? আচ্ছা, বিয়ে করছো?
জি।
বিয়ে করছো কবে?
2 বছর হয়েছে।
দেশের বাড়ি কোথায়?
পটুয়াখালী, বরিশাল।
তোমরা কি পারিবারিক বিয়ে না রিলেশনের বিয়ে?
পারিবারিক।
পারিবারিক। আচ্ছা, এখন আগে মানে প্রথম যখন আসছিলে সময় কেমন ছিল?
অনেক ভালো, আলহামদুলিল্লাহ অনেক ভালো।
না চিকিৎসার আগে?
জি, চিকিৎসার পরে, আপনার চিকিৎসার পরে অনেক ভালো ছিলাম।
কয়দিন চিকিৎসার আগে কেমন ছিল?
চিকিৎসা আগে অনেক বলার মতো না, যা
আচ্ছা, বলার মতো নেই না। আচ্ছা, চিকিৎসা করার পর কেমন?
চিকিৎসা পরে আলহামদুলিল্লাহ অনেক ভালো। বাট আপনার ফার্স্টে তো কোনো কথাই ছিল না, সেকেন্ড বার তো আমার থামছি না
আচ্ছা, সেকেন্ড টাইম থামতোই না। স্ত্রী কি বলতো?
অনেক। হ্যাঁ, পাগল হয়ে যেত, কথা আর পারব না।
বলছে কথা শিওর?
জি জি, হ্যাঁ, আসতে দিত, আমি আনি নাই।
হ্যাঁ, আরে নেক্সট টাইম আনো তুমি।
কালকে তার বিড়াল মারা গেছিলো তো, সারা রাত কাঁদছে, সারা রাত কাঁদছে, হঠাৎ বিড়াল।
ও, কান্নাকাটি করছে, বিড়াল মারা গেছে।
হ্যাঁ জি, অনেক
বিড়াল পছন্দ করে, তা ভালো দেখে একটা কিনে দিও,
জামু আমি আবার ইয়ে।
কিনে দিও একটা ভালো বিড়াল। আচ্ছা রবিন,
জি,
একটু দর্শকদের উদ্দেশ্যে, যাদের এই ধরনের রোগ আছে তাদের উদ্দেশ্যে কিছু বলো।
দর্শকদের উদ্দেশ্যে একটাই কথা বলতে চাই যে আপনার এখানে আগে আইছি, যে সময় অসুস্থ ছিলাম, চিকিৎসা করবো অনেক ভালো, তা বলার মতো না আপনার এই জায়গায় থাকা অনেক কি বলবো আমি, অনেক খুশি।
তুমি খুশি? আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক শ্রোতা, এই অল্প বয়সে বিয়ে করছে এই জন্য আমি অনেক খুশি হয়েছি। এটাই মূলত কথা যে তার বয়স 20-21।
আমার দাদা ইচ্ছা, আমার দাদা বলে গেছিল মরার আগে যে আমার চাচাতো বোনের সাথে আমার বিয়ে দেবে।
আচ্ছা, এটা আমি মূলত পছন্দ করি, যৌবনকালের শুরুর দিকে বিয়ে করবেন, এটা আল্লাহ তাআলার জন্য আপনার একটা নিয়ামত। আমাদের দেশে বর্তমানে ছেলে মেয়েরা, যুবকরা যৌবনকালটা অনেক নষ্ট করে। এটা আসলে চিকিৎসা করতে না আসলে বুঝতে পারতাম না এতটা ভয়ানক। তো যারা চিকিৎসা নিতে যাচ্ছেন সরাসরি চেম্বারে আসবেন, ভুলেও অনলাইনে কোনো ওষুধ প্রোডাক্ট ক্রয় করবেন না, কোনো ধরনের এক টাকাও লেনদেন করবেন না। যত কথাই বলুক প্রতারক চক্র, আপনি এটা বিশ্বাস করবেন না। তো ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।